রাজধানীর উত্তরায় বিমানবাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে একত্রিশ জন প্রাণ হারিয়েছেন। এ ঘটনায় স্তব্ধ পুরো জাতি। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই আজ শোকে নীরব। আজ পালিত হচ্ছে জাতীয় শোক দিবস। এই মর্মান্তিক ঘটনার প্রভাব ছড়িয়ে পড়েছে দেশের সর্বত্র। এমন এক ভয়াবহ ট্র্যাজেডির পরে কোনো মায়ের ঘুম আসে না, কোনো বাবার বুক শান্তি খোঁজে না। এই শোক ছুঁয়ে গেছে দেশের অন্যতম প্রখ্যাত অভিনেত্রী শাহনাজ খুশিকেও। তিনি নিজের ফেসবুক প্রোফাইলে প্রকাশ করেছেন এক হৃদয়স্পর্শী অনুভব। তিনি লিখেছেন, আমার ধারণা কোনো মানুষ কাল রাতে ঘুমাতে পারে নাই। সব মা-বাবা এবং অনুভূতি সম্পন্ন মানুষ অসহায়ভাবে জেগেছিল। সবার গলার কাছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কালো ধোঁয়া দলা পাকিয়ে আছে। সেটা না পারা যায় গিলতে, না পারা যায় সহ্য করতে। তিনি আরও লিখেছেন, ঢাকা শহরে সন্তান জন্ম দেওয়া মা-বাবা সবচেয়ে বড় অসহায়। স্কুল কলেজে ভর্তি, যাতায়াত, কোচিং, ঘরকন্না সবকিছুতেই চলতে থাকে তাদের যুদ্ধ। সন্তানের জন্যই তাদের প্রতিদিনের সূর্যোদয় ও সূর্যাস্ত। একজন মা, একজন শিল্পী হিসেবে খুশির প্রতিটি শব্দ যেন দেশের লাখো মা-বাবার বুকে আঁকা কষ্টের প্রতিচ্ছবি। তিনি লিখেছেন, স্কুলেই তো সন্তানদের রেখে মা-বাবারা কাজে যান। একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা, একটু নিরাপত্তার আশ্রয়। সেই স্কুলই যখন মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়ায়, তখন কি বেঁচে থাকা মানে হয়? স্ক্রিপ্টের শেষ ভাগে তিনি বলেন, এই আগুন কেউ নেভাতে পারবে না। এই ধোঁয়া আর কখনো মা-বাবার চোখ থেকে, নিঃশ্বাস থেকে মুছে যাবে না। হায় রে আমাদের মা-বাবার হবার আজন্ম অসহায়ত্ব। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনি যদি একটিবারও কষ্ট অনুভব করেন, দয়া করে শেয়ার করুন সকলের সঙ্গে। এই মা-বাবাগুলোর যন্ত্রণা যেন আমরা সবাই অন্তরে ধারণ করি। কমেন্টে জানিয়ে দিন, আপনিও কি শাহনাজ খুশির মতো অনুভব করছেন।